মাগুর। এই শোল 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 শোল, এই শোল তো বড় আছে, পাক্কা কই।
নমস্কার, Sundarban Diary র আরো একটি নূতন পর্বে সবাইকে স্বাগত। কালকে জাল দিলাম, সবাই তো দেখেছে। তা এখন মাছ বেঁধেছে কিনা জানি না, রাতে তো বৃষ্টি হয়নি, তো আশায় আশায় যাচ্ছি জালগুলো তুলবো। তাই পাগলে বলতেছি চল যাই জালগুলো তুলে নিয়ে আসি, বাদুক আর না বাদুক তুলে নিয়ে আসি, দেখি মাছ বাড়লি দেখাবো। আর এখন জালগুলো তুলতে যাবো ধানের ভিতরে, তাই একটু সকাল পরিষ্কার না হয়ে গেলে এখন ধানের খোলে জাল তোলা ভরে ভরে হয় না। তো সম্পূর্ণ পর্বটা আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। যারা নূতন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমি এখন আস্তে আস্তে নামবো, এই ধারের জালটা আগে তোলবো, তারপর ওই ধারে যাবো। তো একটা কই মাছ প্রথমে তো দেখছি।
ওই তো একটা কই বেঁধেছে।
বৃষ্টি না হলে মাছ ধরে না,
হুম,
বৃষ্টি হচ্ছে নামমাত্রায় ঘিন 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 ঘিন, ওরম বৃষ্টিতে মাছ বাঁধে
মাছ বাদুক আর না বাদুক, বৃষ্টি বেশি দেখো না।
না, মাছ বাঁধে নিয়ে যায়। ধানের অত ধারে যাচ্ছি কেন?
এই একটা,
কই না, এখানে একটা মাগুর মাছ না কি বেঁধে
এই হ্যাঁ জ্যান্ত আছে। হ্যাঁ, এই যে মাগুর, একটু ঠিক করে ধরো।
এখন জ্যান্তটি ডাঙায় গিয়ে তুলে।
মাগুর, মাগুর মাছ, এই যে,
হুম, একটা মাগুর মাছ হইতেছে।
ও হেভি।
বৃষ্টি হলে মাছ বাঁধ, হাল শিঙিতে মাছ।
মাগুর মাছটা বেঁধেছে।
আগে জালগুন সব তুলে নেই, তারপর ছাড়াবো। গান বাজতেছে এখন পুজোর সময়, চারিদিকে দুই দিকে মাইক বাজতেছে।
তাও একটু জল আছে,
দেখো এখানে কি বাদে।
ওইটা আশায় যা লাফিয়ে গেছে পানির ভিতরে।
হুম, শাপলা ফুটেছে।
হম, আমি দূরেতে দূরেতে তুলি কেন জাল বৃষ্টি না হলে হয়।
না হয় না, ওই তো বড় মাগুর বাঁধলো।
হ্যাঁ, অনেকদিন দেওয়া হয় না, তাই একটু বোঝে একটা শোল
কই এই শোল একটু বড় আছে, খারাপ না, দেখেছো? বাঁধবে না আবার, বড় শোল।
রাত্রি কখন
বৃষ্টি হয়নি তাতেই শোল মাগুর কই।
আর বৃষ্টি হলে এই জাল ফালতে দিতে যায়, সেইটা আর হয়নি।
হুম,
এক
এই তো পাকা কই, পাকা কই,
বৃষ্টি টিষ্টি খুব জোরে হলে তখন একটা জাল দেওয়ার উদ্যোগ বেশি থাকে, বৃষ্টি না হলে আর গায়ে লাগে বেশি জাল। চলো রাত্রি যখন এলাম
এটাই বেঁধেছিল।
ধান ফেলে বলে আমি না না দিতে পারবো না।
আমার সে মাছের জাল কই? এই
শোল মাছটা বড় আছে।
শোল মাছটা রাত্রে ছাড়াতে পারলে ভালো হতো।
হ্যাঁ,
কই কই এখানে মাগুরটা, মাগুরটা তো জ্যান্ত, ভালো জিনিস তাই না?
হ্যাঁ
ভালো নেই
ভালো আছে, সাদাই। বাহ কি জড়ান জড়ি,
কারেন্ট জালেতে জড়ালে তার আর বাঁচার কোনো আশা নেই।
তাছাড়া গালে বেঁধে যায় না কোনো বুদ্ধি। মাছ যখন খুব জোরে বৃষ্টি হবে তখনই বাঁধবে না, বৃষ্টি হবে না একটা ঝুল, তখন মাছ খাইয়ে পারা যাবে না।
হুম,
হ্যাঁ
তোমার এই যে পুঁই চালে তুলেছে হবে আমার, এই তো পাতা তো সব ঝরে গেল।
পাতা বেরোবে আবার, আর জালে থাকতে নটি।
নিয়ে দাও। একদম পাকা আছে। এখানে খাপ দেওয়া। এই শোল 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 শোল, আরে না, খাপে কাজ হয়েছে তো। জ্যান্ত শোল খাপে ধরেছে। এটা পুঁটি মাছের চারে ধরেছে না?
হুম, দেখো সে গিলে ফিলে এরম ছাড়াতে গেলি হাঁস
কচড়া শোল। একটা খাপ দেওয়া ছিল,
না, আর একটা আছে খাইয়েছে তো সে এমন খাওয়া খাইয়েছে। একটা পুঁটি মাছ দিতে
এতে পুঁটি মাছ যাওয়ানো ছিল।
কালকের সেই পুকুরি হাত চাওয়া করে ধরে
তো এতক্ষণ জ্যান্ত থাকে।
যাবি না থাকলি থাক। এটা এখন পাইতে দিয়ে দেই আবার পাতা থাকলে দূরে থাকে। এই কই মাছটা খাইয়েছে পেট মোটা, মারে খাবার খুব। আর একটা খাপ দেওয়া আছে এই ফাঁকে দিকে আসি।
কিছু ধরিনি।
এতে কিছু ধরেন। এখানে আখ হয়েছে পুরো বাঁশের মতো মতো মোটা।
কি খবর?
গুড মর্নিং সোনামা, good morning,
Morning, good morning, good morning.
good morning, good morning.
সবাইকে গুড মর্নিং বলো তো।
ও মা কই গো, আমরা মাছ ধরতে গেছিলাম, ঠাম্মা শোল মাছ ধরেছে, মাগুর মাছ ধরেছে।
এক গাল হাসিটাই গুড মর্নিং। মাছ পড়ে আমার বাবা এখনো ফোন করেছিল, বলে কি বাজারে মাছ পাইনি, না পাও তা কি হবে।
মাগুর মাছ, এই শোল মাছটা এক্ষুনি খাবে ধরি।
ঠাম্মার এক ডাকে একেবারে সবাই উঠে গেছি খুব সকাল সকাল। ভর্তি
কিন্তু কুমড়ো দাঁড়াচ্ছে,
এখান থেকে অনেকগুলো কুমড়োর জাল।
বন বন নেওয়া একটা আছে।
ওই একটা কুমড়ো একটু বুড়ে আসতে এখন কি হবে।
সকালবেলা নদীর ধারে একটু যাই, ঘুমের থেকে উঠে আমরা নদীর ধারে গিয়ে দাঁড়াই। সামনে একটা জাল পাতা, ওই যে একটা বোতল ভাসছে। সকালে একটু ঝিরঝিরে বৃষ্টি হয়েছে, রাস্তা স্লিপ হয়ে আছে, তবে জুতো পায়ে চলার মতো এখনো। মরা কোটালের জোয়ার, এই পর্যন্তই জল, এর বেশি আর উঠবে না। ফুল খেয়ে ফেললে আর কি করবে, চালে কে উঠবে প্রত্যেকদিন? চালে ওঠা রিস্ক।
প্রত্যেক দিন উঠবে কি করতি, একদিন উঠে জালটা টানিয়ে দিলে আর এই পাখি আসবে না। প্রত্যেক দিন ওটা লাগে।
আজকে বিশ্বকর্মা পুজো, তাই সাইকেলটা ধুচ্ছি, পুজো দিতে হবে, মালা বাড়াতে হবে।
সাইকেলে কিভাবে পুজো দেবে?
কি হবে একটা ধূপ দেবো, আগের বছর দেওয়া দিয়েছিলাম, ঠাম্মা জানে কিভাবে দেবে।
ঠাম্মা জানে কিভাবে দেবে, ফুল আর মালা দিয়ে দেবে।
ব্রেক ছাড়া সাইকেলে কি করে পুজো দেওয়া যায়?
কেন সাইকেলে
ও ব্রেক না থাকলেও পুজো দেওয়া যায়, ওইটা কোনো কথা হলো নাকি?
এদিকে আমার প্রতিদিনের ডিউটি মাঝখানে বন্ধ রেখেছিলাম, এখন চালু করে দিয়েছি। সব এদিকে গোবর মাটি দেওয়া, মাজা ধোয়া, কাছাকাছি করে এবার চান করে উঠবো। আর আজকে সোনামা একেবারে খুব সকালে উঠেছে, ঠাম্মা যখন ডেকেছে তখনই উঠে গেছে। এইবার তারপরে কিছুক্ষণ একটু ঘুরে টুরে ঘুমিয়েছে, এবার ও ঘুমিয়েছে সেই ফাঁকে কাজ করছি, কিন্তু দুপুরে রান্না বান্নার সময় আর এ নেই।
গাড়িটা পুরো জং ধরিয়ে ফেলেছিস কাদা জলে।
মা ওদিকে
গাঁদার দিকে যাবো, দেখি কটা গাঁদা ফুল নেবো। বাড়ির ফুল যখন তা গাঁদা ফুল কটা নেবো।
মাথা দিয়ে নানা রকম ফুল আছে। এই জবা ফুলটা আগে তুলে নিলাম, রক্ত জবা। আর এইটা হচ্ছে গিয়ে পঞ্চ জবা।
এই ফুল পূজায় লাগে না?
কি জানি
রঙ্গন।
দেখাচ্ছে ভালো।
ওদিকে কানায় দেখেছো কত ফুল ফুটে ওইদিকে ঝুলে গেছে।
হুম,
এই গাছগুলো কি লাগাইলে?
ও দানা দেবা না, দানা দিলে হয় আনানি কেউ হয়। দানা চারা মামা বলে ওই আগাগোড়া দানা ছড়িয়ে দিত, ওই হোলিতে ওই মাথা কেটে কেটে রোবা।
এই করে বাকি আছে নিয়ে যেতে একদিন দিতে, এই করে দিয়ে দেবো।
সরম
দাও।
দেখো তাও না, সব ফুল পূজায় দেয়, ফুল মানেই পূজায় দেওয়া যায়।
কেননা গাছটা আবার ভালো দেখাবার ব্যাপার আছে। হেভি দেখাচ্ছে ও ফুল ফুটেছে হেভি।
হুম,
এখন এখানে থুয়ে যাচ্ছি, বোর্ডে যাব আগে।
ওটা দূরে, ওটা ওটা মালা গেঁথে নিয়ে যেতে হবে তো।
হুম, বোর্ডে
ইঞ্জিনে একটা মালা দিতে হয়, বোটের মাথায় একটা
দিতে হয়, কিন্তু অত ফুল তো আমি পাবো না, এমনি ফুল দিয়ে দেবো দুটো তুলসী।
ফুল দিয়ে দেবে।
মা গেল বোটের দিকে, ওদিকে পূজা দিতে, বোট নৌকা এদিকে গাড়ি, বাড়িতেও একটু দুধ কলা দেওয়ার ব্যাপার আজকের দিনেও দেওয়া হয়। তো আমি এদিকে রেডি হয়ে নিলাম। আর আজকে বিশ্বকর্মা পূজা, রান্না পূজা, তো সবাইকে অনেক শুভেচ্ছা ভালোবাসা, সবার ভালো কাটুক, সবাই আনন্দে কাটান। আর সামনে তো পূজা এসে গেছে, দুর্গা পূজা, তো সেটাও আপনাদের সবার ভালো কাটুক, প্রাকৃতিক দুর্যোগ যেন না হয়, ওয়েদারও ভালো যাক, এটাই প্রার্থনা। আর এদিকে আকাশ যা মেঘ করেছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি আসবে, কালো হয়ে আসছে। প্রত্যেক বছর মানে একবার পূজা হয়ে যাওয়ার পর, দুর্গা পূজা হওয়ার পর সেই এক বছর অপেক্ষার পর আবার এই পূজা। তো এর মধ্যে এবছরটা যেন মনে হচ্ছে বেশি করে সমস্যাজনক। এই আগাম এত কিছু দেখে বুঝতে পারছি না কি হবে। তো যাই হোক, যা হবে ভালো হবে আর কি। আমিও এদিকে সকালবেলা সব খাবার দাবার ব্যবস্থা করি, সব খাবে। ওদিকে উঠে গেছে দোলনায় দোল দিচ্ছে সৌরভ। সৌরভ বলে মা আমি দোল দিতে আছি, আমি তুলো না এখন, যখন কেঁদে উঠবে তুলবে। আবার চান দান করাতে হবে বৃষ্টি আসার আগে।
গেলাম, গিয়ে বোর্ডে পুজোটা দিয়ে আসলাম, ইঞ্জিনি পুজোটা দিয়ে আসলাম। আর এখন বাড়ি এসে ও মাথার দিকে স্কুটিটা আছে, ওর একটু ফুল জল টল দেই, তারপরে এই ছোটো নৌকোয় যাতে গেলে তো কাদায় নামতে হবে, ওই জন্যই লাস্টে যাবো, এই জন্য এদিকে দিয়ে নেই। আর আমার সোনার বাইক ধুয়ে চান করে থুয়েছে, ও সোনার বাইকটা ওর তো পুজো দিতেই হয়, তো ওটাও দেবো। আমার সোনা গাড়ি চালায় খুব ভালো, হাতও ভালো, তা যাই হোক।
অত ভালো, বেশি পাকামো করে চালায়, জোরে জোরে চালায়।
হ্যাঁ,
আবার একটু রোদের আর দেখা দিয়েছে। ধূপ এমনি চারপাশে ঘুরিয়ে আর এখান থেকে নিয়ে চলো, পেট্রোল ফেট্রোল থাকে তো গাড়িতে।
এবার একটু মনসতলায় রে সোনার গাড়িটা আগে দিয়ে নেই, ধূপগুলো থুয়ে যাচ্ছি।
বাবুর গাড়িতে পুজো দেবে, আর বাবু যদি পুকুরে থাকে তাহলে কি করে হবে? দাদার গাড়িতে পুজো দিচ্ছে, তোমার গাড়িতে কবে দেবে? তোমার তো এখনো গাড়ি আসেনি।
হ্যাঁ একটা গাড়ি আছে,
এটা গাড়ি আছে, হ্যাঁ
হ্যাঁ, এবার গাড়ি আছে,
একটা গাড়ি আছে, কই সে গাড়িতে পুজো দাও।
সে গাড়ি এখন নতুন। বাবু তোমার গাড়িতে একটা মালা হয়নি? এই রোদে বের করেছে কেন এই পুতুলটাকে? হ্যাঁ রোদ লাগবে।
মালা যদি গাঁথা হতে তো হতে পারে।
আবার এটা কি ফুল? এটা কে? এ পুষি ক্যাট।
কালকে রে কি করেছে রাত্রিবেলায়, সে ওই আগের দিন একটা জামা এখান থেকে কদম ফুল মতো ঝুলছে না, ওইটা নিয়ে দেখি
হুম।
ওটা কাটিয়ে দেবা।
চিবোচ্ছে, আমি বলছি এইটা কেটে দিতে হবে।
আর সোনার গাড়িতে পুজো দিয়ে গাড়ি পুজো দেওয়া শেষ, এবার ছোট নৌকোয় যাব। তো আজকের দিনে বিশ্বকর্মা পুজো, তো সব গাড়িগুলোই পুজো দিলাম। সব বলতি একটা গাড়িতে পুজো দিলে কত হাজার হাজার লাখ লাখ গাড়ির পুজো হয়ে যায়। আমার ছেলে মেয়ে যারা যেখানে আছে সবার জন্য পুজো দিলাম। এই সবাই গাড়ি চালাবে, সবার জন্য বিশ্বকর্মা পুজো দিলাম।